গুরুত্বপূর্ণ একটা কথা বলতে আইছি। সে কথাটা হলো, ছোট ছোট বাচ্চারা তো যেখানে সেখানে খেলাধুলা করতে যায়, আমরা তেমন একটা খেয়াল রাখি না। তো এমন একটা ঘটনা ঘটে গেছে যে ঘটনাটা একেবারে শরীরের যে লোমটা, এই লোমটা শিউরে ওঠে। সে ঘটনাটা হলো, ছোট্ট একটা বাচ্চা, কয়েকটা বাচ্চা মিলে গোসল করতে গেছে। গোসল করতে যাওয়ার সময় গ্রামে অনেক জায়গায় দেখা যায় যে ধান ক্ষেত, এই ধান ক্ষেতে যে উম, পাইপ বসানো হয় পানি দেওয়ার জন্য, মোটর বসানো হয়। আ এগুলো আমরা দেখে থাকি। এই যে মোটরটা বসানো হয়, মোটরের ওইখানে বড় বড় মোটা মোটা পাইপ আছে, যারা বাচ্চারা ঢুকতে পারে এর ভিতরে। তো সে কয়েকটা বাচ্চারা গেছে মোটরে গোসল করতে। মোটরে ওইখানে মোটর পানি যে আহ, মোটর থেকে যে পানিটা পড়ে ওইখানে গেছে গোসল করতে। তো ওইখানে গোসল করতে যেয়ে একটা বাচ্চা, ছোট্ট একটা বাচ্চা, সেই বাচ্চাটা সে মোটরের যে পাইপটা, ওই পাইপের ভিতর ঢুকে গেছে। যে মোটরের মোটা একটা পাইপ আছে, ওই পাইপের ভিতর বাচ্চাটা ঢুকে গেছে। ঢুকে যাওয়ার পরে আর বেরোতে পারতেছে না। সে অনেকক্ষণ হয়ে গেছে। আর ওর সাথে যে কয়েকটা বাচ্চা ছিল, সেই বাচ্চাগুলো বড় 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 যারা যারা বড় আছে, বয়স্ক মানুষ বা বড় মানুষ, তাদেরকে ডেকে নিয়েছে। তো ডাকতে ডাকতে সে বাচ্চাটা সেখানে মারা যায়। তো তখন সেই বাচ্চাগুলো যখন ডেকে নিয়ে আসে, তারা সবাই চলে আসে। আসার পরে দেখে যে এইভাবে আটকে গেছে আর বেরোতে পারতেছে না। তো সবাই গ্রামের সবাই আসে। আসার পরে আহ দা কোড়াল যে যা পারছে সবকিছু নিয়ে আইছে। নিয়ে আসার পরে খোঁড়াখুঁড়ি শুরু করছে মাটিটা, যে কত দূর পর্যন্ত গেছে। তার এমন ভাবে ঢুকে গেছে পাইপের ভিতরে, সেই পাইপের ভিতরে শুধু একটু পা বের হয়ে আছে আর সম্পূর্ণ ঢুকে গেছে পাইপের ভিতরে। তো বাচ্চারা এমনই করে। তারপরে সেই দা কুড়াল এগুলা নিয়ে মাটি খোঁড়া শুরু করেছে। মাটি খুঁড়ে বের করছে। বের করার পরে যে বললাম না, শুধুমাত্র পাটা বেরোনো ছিল আর বডি সবকিছুই ছিল পাইপের ভিতরে। সে বাচ্চাটারে অনেক কষ্ট করে খোঁড়াখুঁড়ি করার পরে সে বাচ্চাটারে বের করলো। পাইপটা ভাঙার পরে, পাইপটাও মোটা আছে, তা ভাঙতে একটু কষ্ট হয়েছে, তাদের একটু সময় লাগছে। আর এর আগে সে বাচ্চাটা মারা গেছে। কারণ হচ্ছে, এক হচ্ছে পানির ভিতরে সে নিঃশ্বাস নিতে পারবে না, দুই হচ্ছে পাইপের ভিতরে ঢুকে আর বেরোতে পারে নাই, এই জন্য ওইখানে মারা গেছে। তারপর যখন ডেকে নিয়ে আসলো গ্রামের লোকদের, ওইখানে চেষ্টা করার পরে পাইপ সূর্য সে বাচ্চাটারে বের করে, বের করে দেখে পাইপের ভিতরে আটকা আছে, কিন্তু পাইপটা উঠাইছে, পাইপ শুদ্ধ উঠাইছে। উঠানোর পরে দেখে যে বাচ্চাটা আর নাই, এখন বের করবে কীভাবে? তারপরে যে করাত দিয়ে সে পাইপটা কাটে, করাত দিয়ে পাইপটা কাটার পরে তাকে বের করা হয়। তো এরকম আরেক জায়গায় দেখছিলাম যে লুকোচুরি খেলতেছে বা পোলাপলি খেলতেছে। বাচ্চারা পোলাপলি খেলার সময় আহ, সেই যে বাড়িতে খেলতেছে সেখানে একটা গর্ত খোঁজা হয়।
ময়লা আবর্জনা ফালানোর জন্য একটা গর্ত খোঁজা হয়, বেশ বড়সড় একটা গর্ত। তো বাচ্চারা ওখানে লুকাছুরি খেলতেছে বা পলাপলি খেলতেছে। তাই খেলতে খেলতে ওইখানে একজন পলাইছে, ওই সে গর্তের ভিতরে একজন পলাইছে, তার ভিতরে বেশ একটু পানি ছিল। তো আমার হয়তো কোমর পর্যন্ত পানি হবে, আর যেটা বাচ্চা ও বাচ্চার গলা পর্যন্ত হবে এরকম পানি। তো সেই গর্তের ভিতর ঢোকার পরে উপরে যে বাচ্চাগুলা ছিল, যে আমরা বলি না তুই এই জায়গা পলা, আমরা এই জায়গা উপর দিয়ে ঢেকে দিই, পাতা পোতা দিয়ে ঢেকে দিই, সে একজন ভিতরে গেছে, একটা বাচ্চা ভিতরে গেছে গর্তের ভিতরে। আর বাকি যে বাচ্চাগুলো ছিল উপরে ছিল কয়েকটা কাঠ, কাঠের টুকরা ছিল, সেই কাঠগুলা দিয়ে উম সেই গর্তের উপর দিয়ে পাটনাস করে দিয়ে যেভাবে ঠিক ওইভাবে দিয়ে দিছে কাঠগুলা। দেওয়ার পরে ওর পরে আবার পাতা দিয়ে দিছে যেন কেউ টের না পায়। কিন্তু ওই বাচ্চাটা যে ওর ভিতরে আছে কেউ এখনো জানে না। তারপর সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হওয়ার পরে সবাই খোঁজাখুঁজি করতেছে, সে বাচ্চাটা কোনো কথাই বলতেছে না, ওইখানে বেহুশ হয়ে গেছে। ওইখানে বেহুশ হয়ে গেছে, বেহুশ হয়ে ওইভাবে পড়ে আছে। যে আল্লাহ রক্ষা করছে যে তার মৃত্যু হয়নি, সে বাচ্চাটা বাঁচা ছিল। তারপর খোঁজাখুঁজি করতেছে, সন্ধ্যা হয়ে গেছে, বাচ্চাদের খোঁজাখুঁজি করতেছে, করতে করতে তারে পাচ্ছে না। এরপরে একটা বাচ্চা বলতেছে যে এইখানে একটা গর্ত ছিল, এই গর্তের ভিতর আমরা আহ রেখে দিছি, যে আমরা পলাপলি খেলতেছিলাম বা লুকোচুরি খেলতেছিলাম, এখানে ওরে রেখে দিছি। তারপর সেখানে সেই লোকজন আসে, আসার পরে যে পাতা পুঁতি দিছে, দেওয়ার পর পাতাগুলো সরাইছে, তারপরে যে কাঠগুলা দিছে কাঠগুলো সরাইছে, সরানোর পরে ওর ভিতরে একজন লোক নামে গেছে। নামার পরে দেখে সেই ছেলেটা বা সেই বাচ্চাটা ওখানে বেহুশ হয়ে পড়ে আছে। তো সেখান থেকে উদ্ধার করতে পারছে, আল্লাহ তাকে রক্ষা করছে। তো আপনাদের আশেপাশে যারা বাচ্চা আছে বা আপনাদের যে ঘরে যারা বাচ্চা আছে তাদেরকে খেয়াল রাখবেন, তারা কি করতেছে, কোথায় যাচ্ছে, এমন কোনো বিপদে যেন না পড়েন, তাদেরকে খেয়াল রাখবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করছি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।